Friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ দুপুরে লাঞ্চের মেনুতে আমি কি কি রেসিপি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখা এই যে বন্ধুরা ভাত। তো ভাতটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা প্লেটে ভাত সাজিয়ে নিয়েছি। আর করেছি শুক্তো, এক সাইডে আর কি শুক্তো দেওয়া আছে প্লেটে। তো সব রকম আর কি সবজি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে আর কি শুক্তো করেছি। আর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সর্ষে ফোড়নে দিয়েছি। আর নামানোর সময় সামান্য মিষ্টি দিয়ে আর কি নামিয়ে নিয়েছি। আর করেছি সজনো ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, যে পোনা মাছ হয় দেশি পোনা মাছ জ্যান্ত এটা, তো তাই দিয়ে আর কি ঝোল করেছি। এটা জিরে আর সর্ষে বেটে দিয়েছি আর জিরে ফোড়নে দিয়েছি। তো এই সজনো ডাঁটাটা আর কি আমার বাবা সজনো গাছ লাগিয়েছিল, সেই সজনো গাছে সজনে হয়েছিল, সেই ডাঁটা দিয়ে আর কি রান্না করেছি। তো বন্ধুরা, আজ দুপুরে লাঞ্চের মেনুতে এই রেসিপিগুলোই করেছি। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা কথা বন্ধুরা, এখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, যার কারণে আমি ভিডিও দেখতেও পাচ্ছি না, কমেন্টে রিপ্লাই করতে পারছি না, কাউকে মানে কমেন্ট করতে পারছি না, বা ভিডিও ভালোভাবে আপলোড দিতেও পারছি না। তো বন্ধুরা, আজকে লাঞ্চের মেনুতে এই রেসিপিগুলোই করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর কে কী খেতে ভালোবাসো আর কে কীভাবে রেসিপি করো সেটাও জানাবে তোমরা কমেন্টে। আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আবার পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।